আসিয়া করলো আরো বড় সর্বনাশ।
আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা?
মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। হাই রে হাই রে হাই, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লেগাছে বাংলাদেশের গায়ে। হাই রে হাই রে হাই, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লেগাছে বাংলাদেশের গায়ে। হিন্দুকে আর মুসলমানকে চেনা বড় দায়ে, হিন্দুকে আর মুসলমানকে চেনা বড় দায়ে। হাই রে হাই রে হাই, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লেগাছে বাংলাদেশের গায়ে। কথা ঠিক? প্রিয় বন্ধুরা, আজকের অনুষ্ঠানের ঠিক এখান থেকেই একটু মেসেজ হবে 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 ইনশাল্লাহ সব হবে।